হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার চাকরি সংক্রান্ত নতুন একটি আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে সমগ্র শিক্ষা এবং পার্শ্ব শিক্ষক এবং সমস্ত চুক্তিভিত্তিক দপ্তরের বেতন বৃদ্ধি নিয়ে আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সঙ্গে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরব। আমরা যথারীত কিন্তু প্রায় এক দেড় মাস থেকে এই সমস্ত দপ্তরে বেতন বৃদ্ধি নিয়ে বরাবর ভিডিও বানিয়ে আসছি। তার মধ্যে কিছু দেখা গেছে গ্রুপ ডি, গ্রুপ সি, যেমন Ssk, Msk বলুন, এগুলোর ইনক্রিমেন্ট বেসিসে বেতন বৃদ্ধি পেয়েছে। এবার আমরা সবাই ভেবেছিলাম যে এবারের বাজেটে কিন্তু বেতন বৃদ্ধি হতে চলেছে সমস্ত দপ্তরে, কেন সামনে বিধানসভা ভোট, সেটিকে উল্লেখ রেখেই সরকার কিন্তু এই চুক্তিভিত্তিক যে সমস্ত দপ্তরগুলো আছে, বিশেষ করে পার্শ্ব শিক্ষক বলুন, ভোকেশনাল টিচার বলুন, সংগঠক শিক্ষক বলুন, Civic বলুন, এই সমস্ত দপ্তর ছাড়া আরও অন্যান্য যে সমস্ত দপ্তর আছে, হেলথ ডিপার্টমেন্ট, পৌরসভা ডিপার্টমেন্ট, সমস্ত দপ্তরে কিছু না কিছুটা হলেও বেতন কিন্তু বৃদ্ধি হতে পারে, এমনটাই বড় বড় নিউজ চ্যানেল থেকে সমস্ত জায়গা থেকে এরকমই একটি আশা করা হয়েছিল। এমনকি প্রকল্পগুলোতেও ভাত মানে ভাতা বৃদ্ধির একটি সম্ভাবনা বিভিন্ন জায়গা থেকে আমরা পেয়েছিলাম, তেমনটা কিন্তু কিছুটাই হয়নি। কিন্তু তার মধ্যে থেকেই একটি ভালো খবর আছে যে আমরা বরাবরই দেখি যে বাজেটে পরেও কিন্তু সমস্ত দপ্তরগুলোর মধ্যে থেকে কিছু কিছু দপ্তরে আগে বেতন কিন্তু বৃদ্ধি করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্সের মাধ্যমে। এবারও কিন্তু সেরকম একটি হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং বিভিন্ন জায়গা থেকে আপডেট পাচ্ছি যে খুব শীঘ্রই কিন্তু আবার একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে এই সমস্ত চুক্তিভিত্তিক দপ্তরগুলোকে উদ্দেশ্যে কিছু তিনি ঘোষণা করতে চলেছেন। কেন বলছি, এবার কিন্তু সমস্ত চুক্তিভিত্তিকের দায়িত্বটা মাননীয়া নিজে দেখছেন যে তাদের কিভাবে কি করা যায়, কোন কোন দপ্তরগুলোকে আগে করা হবে, কোন দপ্তরগুলোতে বেতন বৃদ্ধি আগে দরকার, কাদের অনেক বয়স হয়ে গেছে, সেই সমস্ত ক্যান্ডিডেটকে যাতে আগে কিছু পার্মানেন্ট করা হলে তাদেরকে করা হয়, সমস্ত কিছু তিনি কিন্তু নিজের হাতে দায়িত্ব এবার নিয়েছেন। আর তিনি বলেছেন যে এই বলেছেন বলতে মানে আমরা একটি শুনেছিলাম সাক্ষাৎকারে যে বেতন প্রথমে পার্শ্ব শিক্ষকদের সাত হাজার চারশো ছিল, সেখান থেকে বাড়িয়ে কিন্তু দশ হাজার করেছেন। অন্যান্য Civic যাদের ছিল সিভিকদেরও কিন্তু আমরা বেতন বৃদ্ধি হতে দেখেছি। Bsk বলুন, তাদেরও কিন্তু ইনক্রিমেন্ট বেসিসে তিন পার্সেন্ট ইনক্রিমেন্ট বেসিসে কিন্তু বেতন বৃদ্ধি করা হবে। এছাড়াও কিছুদিন আগে সিভিকতেও দেখলাম যে এক লক্ষ একটি লোনের ফেসিলিটি দেওয়া হয়েছে। এছাড়া দেখলাম আশাকর্মী যাদের, তাদের কিন্তু ট্যাব হিসাবে ট্যাব দেওয়া হবে, এরকম একটি পেয়েছিলাম খবর। এবার সর্ব সবথেকে বড় ব্যাপার হচ্ছে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে। পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি এবং পদোন্নতি নিয়ে কিন্তু একটি বড়সড় আপডেট আসতে পারে এবং আসবে। কেন বলছি, এই প্রাথমিক শিক্ষার নিয়োগ প্রক্রিয়ার উপর ডিপেন্ড করে কিন্তু পার্শ্ব শিক্ষকদেরই নিয়োগ প্রক্রিয়াটাও কিন্তু অনেকটা, যে তাদের পার্মানেন্ট বেতন বৃদ্ধি এই সমস্ত বিষয়টিও একটি জড়িত আছে। আর বর্তমানে আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে সমস্ত নিয়োগ প্রক্রিয়াই পুরোপুরি বন্ধ হয়ে আছে, যে ওবিসি সংক্রান্ত মামলা নিয়ে। ওবিসি সংক্রান্ত মামলা নিয়ে নিয়োগ প্রক্রিয়া, চাকরির পরীক্ষা সমস্ত বন্ধ হয়ে পড়ে আছে। তার মধ্যে দেখলেন আঠেরো তারিখ আজকে কিন্তু ওবিসি সংক্রান্ত মামলার ফাইনাল রায়দান ছিল, সেটা কিন্তু পিছিয়ে আরও এক মাস পিছিয়ে দেওয়া হলো, মার্চ মাসে আঠেরো তারিখ করে দেওয়া হয়েছে। তাই সব কিছুতে কিন্তু ডিলে চলছে, শুধুমাত্র যারা বলছেন পার্শ্ব শিক্ষকদেরই একমাত্র ডিলে হচ্ছে, আর কোনো ডিলে হচ্ছে না, তেমনটা কিন্তু না। পার্শ্ব শিক্ষক তো একটি অনেক দিনের জটিল প্রক্রিয়া, যেগুলো ফ্রেশ ভাবুন, যেগুলো চাকরির পরীক্ষা পাস হয়ে আছে, যেগুলো চাকরির ফর্ম ফিল আপ প্রায় এক বছরের ওপর হয়ে গেল, ফর্ম ফিল আপ হয়ে পড়ে আছে, যেগুলো নিয়োগ প্রক্রিয়া এখনও হয়নি, সমস্ত কিছুই কিন্তু বন্ধ হয়ে পড়ে আছে। সংগঠক শিক্ষকদের যেমন দেখুন, কোর্ট থেকে কেসটা কতদিন ধরে চলে যাচ্ছিলো, কিন্তু কোর্ট থেকে কোর্টকে কোর্ট থেকে সেটা কিন্তু ডিসমিস করে দেওয়া হলো। আবার পরবর্তীতে এই সংগঠক শিক্ষক আবার কেস ওপেন হবে, আমি আপনাদেরকে বলে রাখছি। কেন এর মধ্যে দেখেছেন যে দু হাজার নয় সালে কিন্তু নিয়োগ প্রক্রিয়া হচ্ছিলোই না, দিচ্ছিলোই না, দিচ্ছিলোই না, করতে করতে কিন্তু শেষমেশ কিন্তু এই দু হাজার নয় সালে কিন্তু চাকরির সকলকে চাকরি দিতে হবে এমনটি কিন্তু একটি রায় পাওয়া গিয়েছে। সংগঠক শিক্ষকদেরও দেখেছেন বেশ কিছু প্রার্থীকে তারা যতদিন সার্ভিস দিয়েছেন তাদের বেতন বেতন দিতে হবে, এমনটিও আমরা দেখতে পেয়েছি। তাই ধৈর্য আর পেশেন্স রাখা ছাড়া আমাদের কিন্তু আর কোনো, শুধু আপনারা বলে না, সমস্ত যারা নিউ কমার অনেকের কিন্তু এজ চলে যাচ্ছে, তারা পরীক্ষা দিতে পারছে না, যারা জেনারেল আছে সমস্ততেই কিন্তু ডিলেও হয়ে আছে। শুধু এ মানে পার্শ্ব শিক্ষক চুক্তিভিত্তিক দপ্তরে বেতন বৃদ্ধি বলে নয়, সমস্ত কিছুতে। বাট এই ভোটের আগে কিন্তু এই সমস্ত চুক্তিভিত্তিক দপ্তরে বেতন বৃদ্ধি অবশ্যই হবে, কেন মাননীয় মুখ্যমন্ত্রী নিজে হাতেই কিন্তু দায়িত্ব নিয়েছেন এই বেতন বৃদ্ধি নিয়ে। আজকের ভিডিওটি এতটাই থাকলো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং চ্যানেলের সঙ্গে সব সময় থাকবেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।